বন্ধুরা নমস্কার। আজ সোমবার 26শে ফেব্রুয়ারি। আজ একটা মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে। এই জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে আজকে আর কিছুক্ষণ পরেই শুরু হবে একটি রক্তদান শিবির, যে শিবিরের মূল উদ্দেশ্যই হলো অসহায় মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান, স্বেচ্ছায় রক্তদান। এবং এই স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে আমাদের বালুরঘাটের প্রাক্তন শিক্ষিকা বীথিকা দত্ত তার সপ্তম প্রয়াণ দিবস পালন করা, রক্তদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো এবং তার স্মৃতিকে অমর করে রাখা। এবং এই রক্তদানের আয়োজক, মূল আয়োজক বা আসল আয়োজক তার দুই সন্তান তুষার দত্ত এবং জগন্নাথ দত্ত। প্রতি বছরই তার এই মৃত্যুদিনটি পালিত হয়ে থাকে। আজ এবার তার সপ্তম বর্ষে পদার্পণ করেছে এবং তার এই প্রয়াণ দিবস উপলক্ষে আজকের এই রক্তদান, স্বেচ্ছায় রক্তদান এবং সেই সঙ্গে বৃক্ষরোপণ কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছেন তার দুই সন্তান তুষার দত্ত এবং জগন্নাথ দত্ত। দেখতেই পাচ্ছেন তারা সকাল থেকেই দুই ভাই নিজে হাতে সব কিছু প্রস্তুত করছেন এবং তাদেরই উদ্যোগ আমাদের এই ক্লাব প্রাঙ্গণ তাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। প্রতি বছর মানে আজ থেকে এইবার সপ্তম বর্ষে এই প্রয়াণ দিবস এবং শুরু থেকেই আমাদের এই দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণকেই তারা বেছে নিয়েছেন। সমস্ত কৃতিত্ব এই জগন্নাথ দত্ত এবং সেই সঙ্গে তুষার দত্তের, তারা এই উদ্যোগ নিয়েছেন। একটা মহতী উদ্যোগ যে একদিকে যেরকম রক্তদান করে সমাজে অসহায়দের পাশে দাঁড়ানো, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো, সেই সঙ্গে বৃক্ষরোপণ, পরিবেশকেও দূষণ মুক্ত করে আরও সবুজ করে প্রাণবন্ত করে তোলার এই উদ্যোগ এবং সেই সঙ্গে এই রক্তদান এবং বৃক্ষরোপণের মধ্যে দিয়ে মাতৃভক্তি অর্থাৎ মাকে স্মরণ করা এবং মা যাতে রক্তের মাধ্যমে সকলের মাঝে বেঁচে থাকে সেই উদ্যোগই তারা নিয়েছেন। এবং সত্যিই এটা সকলের ক্ষেত্রেই একটা নিদর্শন। সকলেই যদি এইভাবে আমাদের প্রিয়জনদের, বিশেষ করে মাতা পিতাকে এইভাবে যদি স্মরণে রাখতে পারি, অন্যের পাশে দাঁড়ায় এবং অন্যকে অসহায় মুহূর্তে অন্যদের পাশে দাঁড়িয়ে এইভাবে যদি রাখতে পারি, সত্যি সমাজটা কত পাল্টে যাবে। এই যে দেখুন তাদের সমস্ত প্রস্তুত তারা সেরে রেখেছে। আপনাদের মধ্যে থেকে কেউ যদি চান যে রক্তদান করবেন এবং স্বেচ্ছায় রক্তদান করে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াবেন, তাহলে বলবো আর দেরি করবেন না, চলে আসুন দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে। এখানে আসুন এবং স্বেচ্ছায় রক্তদান করুন এবং রক্তদানের মাধ্যমে মুমূর্ষুদের জীবন দান করুন। ধন্যবাদ বন্ধুরা।
অবশ্যই এই জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণে আসুন, একটি মহতি অনুষ্ঠানের সাক্ষী থাকুন। রক্ত না দিলেও আসুন, কারণ এই উদ্যোগ, এই যে তুষার দত্ত এবং জগন্নাথ দত্তের এই যে উদ্যোগ, মায়ের প্রতি শ্রদ্ধা জানানোর এই যে নিদর্শন, এটা সকলেরই সাক্ষী থাকা উচিত এবং সাক্ষী থাকলেও আপ্লুত হওয়া। শুধু আপনারাই নন, এই রক্তদানে, স্বেচ্ছায় এই রক্তদানে অংশগ্রহণ করব আমরাও। আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের যারা সদস্য সাংবাদিক রয়েছি বা আমাদের পরিবারের কেউ রক্ত দিতে পারেন এবং তারাও দেন। গত বছরও আমাদের জার্নালিস্ট ক্লাবের পরিবারের লোকেরা বা আমাদের যারা শুভানুধ্যায়ী রয়েছে তারাও আসেন এবং প্রত্যেকে মিলে এই রক্তদান শিবির আয়োজিত হয়। এই তুষার দত্ত এবং সেই সঙ্গে জগন্নাথ দত্তর উদ্যোগে আয়োজিত এই রক্তদানে আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব কৃতজ্ঞ যে তাদের এই মহতি কাজে আমাদেরকে তারা সাথে নিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করেছে এবং আমরা কৃতজ্ঞ দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এই অনুষ্ঠানে আমাদের প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি হওয়ার জন্য, এই রকম একটি মহতি অনুষ্ঠান আমাদের অনুষ্ঠানের জন্য আমাদের এই জার্নালিস্ট ক্লাবের প্রাঙ্গণটিকে তারা বেছে নিয়েছেন। এবং শুধু আজ নয়, বিগত 6 বছর ধরে তারা এই কাজ করে আসছেন। এবারে বীথিকা দেবীর এই প্রয়াণ দিবস সপ্তম বর্ষে পা রেখেছে। আপনারাও আসুন, আপনারা সকলে মিলে এই অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তুলুন এবং শ্রদ্ধা ভক্তিতে মায়ের প্রতি আমাদের যে ঋণ, প্রত্যেকের প্রত্যেকের মায়ের প্রতি যে ঋণ, সেই ঋণে যেন আমরা কৃতজ্ঞ থাকতে পারি এইভাবেই।